উপলক্ষে আল্লাহ নকলা থানার ভিতরে এখানে উপজেলা কর্মকর্তা মহোদয় সহ আল্লাহ বড় বড় কর্মকর্তা এখানে আছে, জাতির শ্রেষ্ঠ সন্তান আল্লাহ তাদেরকে নিয়ে আল্লাহ সর্বস্তরের লোকদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি এই কাজের ভিতরে বরকত নাজিল করে দিও। আল্লাহ এই কাজের ভিতরে যত প্রকার রুকাওয়াট হবে, অসুবিধা হবে, আল্লাহ সব কিছু তোমার কুদরতি হাত দ্বারা হেফাজত ফরমাই দাও। আল্লাহ এখানে আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আল্লাহ যত নিচের দিকে উপরে দিকে যা আছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দেবা। আল্লাহ ওনাদের কবরের ভিতরে দোয়ার সবটুকু তুমি পৌঁছাই দেবা।
আমিন।
আল্লাহ এই দেশ যেন আরো উন্নত হয় সেই তৌফিক তুমি দান করো।
আমিন।
হ্যাঁ আল্লাহ এই দেশের প্রত্যেকটি মানুষকে ভ্রাতৃত্ব বন্ধুত্ব বজায় রেখে একসাথে মিলা চলার তৌফিক আমাদেরকে দান করো।
আমিন।
আল্লাহ যারা দেশের বিরোধিতা করে বিরোধী শক্তি আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি বুঝ দাও, আর যদি বুঝ না দাও আল্লাহ তাদেরকে এক সাইড করে দাও মাওলা।
আমিন।
আয় আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ তুমি হেদায়েতের রাস্তা দেখায় দাও। আল্লাহ আমরা যারা আছি আমাদের সকলকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা নাজিল করে দাও, হায়াতের ভিতরে বরকত দান করে দাও। আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কিয়ামতের ময়দানে আমাদেরকে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আশা করি আমাদের দোয়াকে তুমি কবুল করেছো মাওলা। আল্লাহ এই দোয়া নিয়ে সে আশা নিয়ে তোমার দরবারতে হাত বাড়াই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।